হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে হরিসেবা আয়োজন করা হয়েছিল, মানে আর কি হরিচাঁদ ঠাকুরের পুজো। তাই আর কি গ্রামের কিছু লোক আর দলকে নেমন্তন্ন করা হয়েছিল। তো চলো সেদিনকার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো সকাল সকালে কিন্তু একটা দল চলে এসেছিল। আর এখানে দেখো আমার বোন কিন্তু এই যে খেলা করছিল। আর প্রথম দল আসার পরেই কিন্তু যে গান শুরু হয়ে গেছিল।
মোরা যে গর্ব করি সে কেবল ব্রাহ্মণ।
আর এই যে দেখো আমাদের বাড়ি কিন্তু গানের জন্য মাইকও এনেছিল। আর দেখো এখানে কিন্তু দুপুর হতে না হতে খিচুড়ি রান্নার প্রস্তুতি চালু করে দিয়েছে। আমাদের বাড়িতে যেহেতু চারটে দল আসার কথা ছিল, সেই জন্য দেখো গান হতে না হতে আর একটা দল কিন্তু চলে এসেছে। তোমাদেরকে তো দুটো দল আসা দেখাতে পারলাম, কিন্তু আর দুটো আমি আর দেখাতে পারিনি। আর এখন দেখো বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে, সেই কারণে দেখো আমরা সবাই শীতের পোশাক পরে নিয়েছি। আর এখানে দেখো সেই দুপুর থেকে গান শুরু হয়েছে, এখনো কিন্তু গান হচ্ছে। আর এখানে দেখো সবাইকে যে চা বিস্কুট দিচ্ছিল। আর এখানে দেখো খিচুড়ি রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে।
কি হবে, কি হবে গতি?
আর এখানে দেখো আমি বালতিগুলোকে জল দিয়ে ভালো করে ধুচ্ছিলাম, যেহেতু এগুলো করে এখনই খেতে দেওয়া হবে। আর এখানে দেখো সব খিচুড়ি রান্না করার পর রাখা ছিল। তারপরে এখানে দেখো গান শেষের পরে যে প্রথম বৈঠক খেতে বসে পড়েছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ভগবানের প্রসাদ হিসাবে খিচুড়ি দিয়েছিল, সেরকম ভাবে তোমাদের সাথে ভিডিও তুলে ধরা হয়নি। আর এখানে দেখো কাজের জন্য সময় পাইনি, সে কারণে ক্যামেরা অন করা হয়নি। আর এখানে যে আমি খেতে দিচ্ছিলাম, আমার বোনে যে পাতা দিচ্ছিল। আর এখানে কে এসেছিল বলো তো? এই যে দেখো নীল আর পপি দিদি এসেছিল। আর এখন দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এই যে এসেছিলাম খিচুড়ি খাওয়ার জন্য। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো সবাই বলো অবশ্যই। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।